নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দাদা বাজার থেকে এই নতুনত্ব মাছ নিয়ে এসছে। এই মাছে একদম কাটা নেই। এই মাছের নাম হচ্ছে ক্যাটফিশ মাছ। এই মাছের নাম আমি নতুন শুনছি। মাছগুলো সত্যিই খেতে খুব ভালো। কালকে মাকে রান্না করে দিয়েছিলাম, তা আজকে এই মাছেরই ঝোল করে দেখাবো।
মা ব্যায়াম করছো নাকি? ঠিক।
মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। নুন দিয়ে দিচ্ছি, ভালো করে আমার মাখা হয়ে গেছে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাছগুলো এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে আমি বেগুনগুলো লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা মাছ আর বেগুন দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে দিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেব। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে আমাদের কাটপিস মাছের ঝোল বেগুন দিয়ে ঝোল রেডি হয়ে গেছে। এই হালকা পাতলা ঝোল এই গরমে খেতে ভালোই লাগে। তা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।